হঠাৎ করে এই চোখে আজকে কাঠবিড়ালি পড়লো, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এই যে দেখেন লড়াচড়া করতেছে, মাশাআল্লাহ। কাঠবিড়ালিকে এত কাছ থেকে মনে হয় আমি জীবনে প্রথম দেখলাম। ওরা ভিতরে ছোট ছোট পাতা খাচ্ছে, এই যে অনেক উপরে, তার জন্য ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে একটা ছায়ের মতো আপনারা অবশ্যই মনে হয় দেখতে পারতেছেন। এই যে দেখেন ওরা এখানে অনেকগুলোই আছে, আমি ইতিমধ্যে প্রায় পাঁচ ছয়টা দেখছি। ওকে শুধুমাত্র ভালোভাবে দেখতে পারছি। যে দেখেন আবার এদিকে আসতেছে, এক গাছ থেকে আরেক গাছে খুব দ্রুত ওরা চলে যায়। সম্ভবত গাছের যে কচি পাতা আছে সেগুলো খায়। এটা হলো একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের ভিতরে ওরা দেখেন দৌড়াদৌড়ি করতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন কি যেন খাচ্ছে, একদম আমার মাথার উপরে গাছ থেকে কি যেন খাচ্ছে ঠুকরে ঠুকরে। সম্ভবত গাছের কোনো কচি পাতা বা গাছের ছাল হতে পারে। তো আপনারা কে কে খুব কাছ থেকে কাঠবিড়ালি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।